ঘটনাটি ঘটল রাত এগারোটার সময় কলকাতা থেকে দেশে যাচ্ছি দেশ বলতে যেখানে আমি জন্মেছি কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে সকাল পাঁচটায় একটা ট্রেন আছে তাতে গেলে মাঝদিয়া রেল স্টেশনে পৌঁছাতে সকাল আটটা সাড়ে আটটা বেজে যায় স্টেশনে নেমে আরও পাঁচ ক্রোশ হাঁটা খুব তাড়াতাড়ি হাঁটলেও তাতে সময় লাগে আরও দু ঘন্টা তারপর আরও একটা ট্রেন আছে সেটা ছাড়ে সকাল নটায় তারপরে দুপুর দুটোয় তারপর সন্ধে ছটায় সন্ধে ছটার ট্রেনে গেলে রাত নটায় পৌঁছতে পারা যায় মাঝদিয়া স্টেশনে কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেজে যায় বলে সাধারণত সে ট্রেনে দেশে যায় না তখন আমি কলকাতার একটা মেসে থেকে পড়াশোনা করি প্রত্যেক শনিবার দিন দুপুর দুটোর ট্রেনে দেশে যাই তাতে সুবিধে খুব ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগেই বাড়িতে পৌঁছানো যায় কিন্তু সবসময় সে ট্রেনে যাওয়া সুবিধে হয় না লেখাপড়া ছাড়া ফুটবল খেলার নেশা আছে রবিবার দিনটায় দেশে না কাটিয়ে কলকাতায় বন্ধু বান্ধবদের সঙ্গে কাটাতে বেশি ভালো লাগে কোন শনিবার বাড়িতে না গেলে বাবার চিঠি আসে লেখেন তুমি গত শনিবারে বাড়ি আসো নাই আমরা তোমার পথ চাহিয়া বসিয়াছিলাম তোমার শরীর খারাপ হইল কিনা ভাবিয়া খুবই চিন্তিত আছি পত্রপাঠ উত্তর দিবে ইত্যাদি আমি বাবার একই সন্তান বাবার বয়স হয়েছে আমাকে নিয়েই তার যত ভাবনা চিন্তা স্বপ্ন সব কিছু আমি বড় হব আমি মানুষ হব আমি বংশের মুখ উজ্জ্বল করবো কিন্তু ততদিনে আমারও একটা নিজস্ব জগৎ গড়ে উঠেছে দেশের চেয়ে কলকাতার আকর্ষণই আমার কাছে বেশি আমার জন্য বাবা মোটা হাত খরচ পাঠান সেই টাকা দিয়ে আমি ময়দানে ফুটবল খেলা দেখি ক্রিকেট খেলা দেখি আবার কখনো কখনো বা সিনেমা দেখতে যাই কলকাতার জীবন গ্রামের জীবনের মতো একঘেয়ে নয় সেখানে চারিদিকে এদো পানা পড়া পুকুর আর কেবল ক্ষেত খামার আর বন জঙ্গল আমাদের মতো যাদের অবস্থা ভালো নয় তারা লেখাপড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলায় বট গাছের ছায় হাড়ু মুদির দোকানের মাছায় বসে আড্ডা মারে তাস খেলে আর আমি গেলে তারা আমার কাছে কলকাতার গল্প শুনি কারোরই কোনো কাজ নেই বাড়ির অবস্থা খারাপ বলে তারা কলকাতায় আসতে পারে না সে পয়সা তাদের নেই তাই আমাকে তারা একটু আধটু হিংসেও করে আমার চাল চলন জামা প্যান্ট দেখে তারা অবাক হয়ে যায় আমার জুতো আমার চুল ছাটা আমার সাবান মাখা দেখে তাদের তাক লেগে যায় কারণ আমাদের গ্রাম এমন এক গ্রাম যেখানে শহরের কোনো সভ্যতা ঠকবার সুযোগ পায়নি আমাদের বাড়ির পাশেই থাকতেন নসু কাকা আসল নাম বোধ ছিল নৃসিংহ ভট্টাচার্য বাবা তাকে নসু বলে ডাকতেন তিনি গ্রামে গ্রামে যজমানদের বাড়িতে গিয়ে পুজো করে বেড়াতেন বড়ো ভালো লোক আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন বলতেন কীরকম হচ্ছে বাবা ভালো তো তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম বলতাম হ্যাঁ তিনি বলতেন আ খুব মন দিয়ে লেখাপড়া করবে বাবা এখন দিনকাল খুব খারাপ আর কলকাতা শহরে যেরকম গাড়ি ঘোড়া বাস শুনেছি খুব সাবধানে চলাফেরা করবে নসু কাকা আমাদের দেশের নাম করা পুরুত মশাই তিনি না হলে কারোরই কোনো পুজো আচ্ছা হতো না কেউ হাতে খড়ি দেবে তাতেও যেমন ডাক পড়তো আবার তেমনি কারো বাড়িতে ছেলের অন্নপ্রাশন হবে তাতেও তাকে চাই তারপর আছে বারোয়ারি তলার দুর্গা পুজো থেকে আরম্ভ করে তিন ক্রোশ দূরে জমিদার বাবুদের বাড়িতে যত উৎসব যত বিয়ে ব্রত উদযাপন করা সবেতেই তার ডাক পড়ত তাই এই আবহাওয়াতেই আমি মানুষ কিন্তু এই আবহাওয়াতে মানুষ হয়েও যে ঘটনাটা ঘটল তার কথাই বলি কলকাতায় তখন আমার কলেজের পরীক্ষা চলছিল তিন সপ্তাহ দেশে যেতে পারিনি বাবাকে সে কথা লিখে দিয়েছিলাম যে আমি তিন সপ্তাহের জন্য দেশে যেতে পারবো না পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন শনিবার মেসে এসে ভাবলাম দুটো ট্রেন ধরবো কিন্তু কয়েকদিন ধরে রাত জেগে পড়বার পর বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘড়িতে তখন সাড়ে বারোটা ভাবলাম আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক কিন্তু ঘুম যখন ভাঙলো তখন দেখলাম দেওয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে আমার বন্ধু যে আমার পাশের বিছানায় সুতো সেও দেখলাম অঘরে ঘুমোচ্ছে মনে হলো সর্বনাশ দুটোর গাড়ি তো কখন ছেড়ে দিয়েছে এরপরে তো সেই সন্ধ্যে ছটার আগে দেশে যাওয়ার কোনো গাড়ি নেই সে গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছোতে সে রাত এগারোটা বেজে যাবে কিন্তু শিয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়তেই সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে গেল ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরি করেই মাছ দিয়াতে পৌঁছাবে তার মানে যখন পাঁচ ক্রোশ হেঁটে বাড়ি পৌঁছাবো তখন রাত বারোটা বেজে যাবে বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন বলবেন দুপুর দুটোর ট্রেনে আসতে পারলে না কিন্তু না ট্রেনটা ঠিক সময় মাসদিয়া স্টেশনে পৌঁছে গেল আমি নিশ্চিন্ত হয়ে গেলাম এদিককার প্ল্যাটফর্ম ছেড়ে উল্টো দিকের প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট পার হলাম বেশি যাত্রী ছিল না ট্রেনে গেটের বাইরেই বাজার অত রাত বলেই বাজারের লোকজনের ভিড় বেশ পাতলা তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড় রাস্তায় গিয়ে পৌঁছালাম ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে বাড়ি পৌঁছাবো কিন্তু কোনো রিক্সাওয়ালাই অত দূর যেতে চাইলো না বেশি টাকার লোভ দেখিয়েও কাউকে রাজি করাতে পারলাম না সবাই একই কথা বলে অত দূরে সবারই নিয়ে গেলে ফিরে আসতে রাত একটা পেয়ে যাবে আমি বললাম আমি তোমাদের ডবল ভাড়া দেব কাজ হলো না অগত্যা হাঁটতে শুরু করলাম হাতে অনেক জিনিস ছিল আমার বাবার কাশির ওষুধ কিনে নিতে লিখেছিলেন শিয়ালদা স্টেশনে পৌঁছাবার আগে ওষুধের দোকান থেকে তা কিনে নিয়েছিলাম মার জন্য নিয়ে গিয়েছিলাম হাজার মলম মার পায়ে হাজা হয়েছিল তারপর গামছা কিনেছিলাম একটা বাবার জন্য আরও অনেক খুচরো খুচরো জিনিস কিনেছিলাম যা যা বাবা কলকাতা থেকে কিনে নিয়ে যেতে বলেছিলেন তা রাস্তা দিয়ে একলা একলা হেঁটে চলেছি চারিদিকে নিশুতি অন্ধকার রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারে পাহাড় বলে মনে হচ্ছে খানিক দূর গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল আকাশে যে চাঁদটা ছিল তাও ডুবে গেলো তখন শুধু তারাগুলো জ্বলছে মাথার উপরে মাঝে মাঝে শেয়ালে হুকা হুয়া কানে আসছে দু একটা পুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ করে ডেকে উঠল কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করে গেল তবু আমার কেমন যেন ভয় করতে লাগলো কিন্তু কিসের যে ভয় তা বলতে পারব না একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম চারিদিকে কয়েকটা বড় বড় বট গাছ ডালপালা ছড়িয়ে জায়গাটিকে ঢেকে রেখেছে শনি মঙ্গলবার ও জায়গাটায় হাট বসে হাট বেলাবেলি শেষ হয়ে গেছে চারিদিকে দু চারটে ছোটোখাটো দোকান তারাও ঝাঁপ বন্ধ করে তখন যে যার বাড়ি চলে গেছে দুদিন আগে ওই বটগাছের ডালে একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল সে ছোটোবেলাকার ঘটনা কিন্তু তখন থেকেই জায়গাটা এসে তাড়ালেই দিনের বেলাতেও কেমন গা ছমছম করতো তখন তো রাত সাড়ে দশটা বেজে গেছে মনে পড়ল বাবা মা বোধহয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছেন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে রাত হয়ে গেল তারা ভাবছেন আমি আর আসবো না মা আমার জন্য ভাত রান্না করে বসেছিল বাবা বললেন আর কেন বসে আছো খোকা আজকে বোধ এলো না তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো মাও বোধ তখন খেয়ে নিয়েছে তারপর আমার কথা ভাবতে ভাবতে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে এই সব কথা ভাবতে ভাবতেই হেঁটে চলেছি রাত তখন এগারোটা বেজে গেছে রাস্তাটা গিয়ে নলগাড়ির নাবালে গিয়ে মিশেছে আগে এখানে একটা নদী ছিল আগে যখন নদীতে জল ছিল তখন খেয়া নৌকায় এপার ওপার করতে হতো কিন্তু এখন নদীটা শুকিয়ে গিয়েছে সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয় তারই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাওয়ার রাস্তা হয়েছে বর্ষার পর গরম পড়তে রাস্তার আবার জমেছে এখানকার লোকটাই জায়গাটার নাম দিয়েছে নল গাড়ির আমি রাস্তায় নামতে লাগলাম তারপর সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে এলো দেখলাম উপারে রাস্তা দিয়ে একটা দাড়িওয়ালা মূর্তি ঢালু রাস্তা দিয়ে আমার দিকে নেমে আসছে রাস্তায় তার পানি শুধু হাওয়ায় ভাসতে ভাসতে গিয়ে আসছে আমার দিকে আমি আর এগোতে পারলাম না এগোতে ভয় করলো অকিত সেই লোকটার মূর্তি যে একদিন বট গলায় দড়ি দিয়ে মরেছিল তখন কত লোকের মুখে শুনতে পেতুম যে সে নাকি অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায় কিন্তু আমি নিজের চোখে কখনো তা দেখিনি হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল বললে কে ওখানে আমি কি জবাব দেবো বুঝতে পারলাম না শুধু একটু থেমে বললাম আমি আমি কে বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরো এগিয়ে আসতে লাগলো সামনের মুখের কাছে এসে বললো কে কে তুমি আমি ভয়ে শিউড়ে উঠেছি কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে মূর্তিটা জিজ্ঞেস করলো তুমি বিমল ছেলে আমার তখন যেন জ্ঞান ফিরে এলো চিনতে পারলাম মূর্তিটাকে আমার নসু কাকা বললাম নসু কাকা আপনি নসু কাকা বললেন হ্যাঁ আমি তো তোমার দেরি হলো রে বললাম দুপুর দুটো ট্রেনটা ধরতে পারিনি ঘুমিয়ে পড়েছিলুম তাই সন্ধ্যে ছটার ট্রেন ধরে আসছি নসু কাকা বললেন তা আজকে আমার সাথে না এলি পারতে এই রাত তো আসা কি ভালো আমাদের গায়ে যে পরশু দিন বাঘ বেরিয়েছিল তারপর কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল বললাম তা আপনি এত রাত্রি কোথায় যাচ্ছেন নসু বললেন জমিদারবাবুর স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন তার বড় ছেলের খুব অসুখ আমাকে সেখানে গিয়ে শান্তি সত্যি করতে হবে যত রাতি হোক আমাদের যেতেই হবে তার বড় ছেলে এখন যায় তখন যায় অবস্থা তাই খেয়ে নিয়েই দৌড়চ্ছি আমাকে যে ডাকতে এসেছিলো তাকে বলেছি তুমি এগিয়ে যাও আমি খেয়ে উঠেই যাচ্ছি তোমার সঙ্গে রাস্তায় কোনো লোকের দেখা হয়নি আমি বললাম কই না তো নসু বললেন তা রাত্রে প্লে হয়তো ঠাওয়ার হয়নি তোমার তা তুমি বাবা একলা এত রাত্রে এসে ভালো নি চলো আমি তোমাকে পর্যন্ত পৌঁছে দিই বললাম আপনি আবার এত কেন কষ্ট করতে যাবেন আর আপনারও তো তাড়াতাড়ি আছে নশু বললেন সে কি কথা এই রাতে তোমাকে এই অবস্থা একলা ছেড়ে যেতে পারি শুনলে ধিজাজ দাজি আমার উপর রাগ করবে বলবে তুমি খোকাকে এই অবস্থা একলা ফেলে কি করে চলে এলে কি আর করে যাবে ওদিকে জমিদারবাবুর বাড়িতে তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা আর তিনি কিনা নিজে আমাকে বাড়ি পৌঁছে দিতে চান রাস্তায় যেতে যেতে নসু কাকা বললেন তুমি তিন সপ্তাহ বাড়ি আসো নি সেজন্য ধীরে খুব ভাবছিলেন কলকাতায় থাকো তুমি তোমারও বয়স হয়েছে তোমার যত পড়াশোনাই থাক সপ্তাহে একদিনের জন্য বাবা আমাকে দেখতে আসতে পারো না তুমি যখন বড় হবে আর নিজে বাবা হবে তখন বুঝবে ছেলেকে দেখতে না পেলে বাপের মনে কি কাজটা হয় আমি নশু কথার কোনো জবাব দিতে পারলাম না চুপ করে নশু সঙ্গে চলতে লাগলাম তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন নশু কাকা বললেন ওই দেখো তোমাদের বাড়ি এবার আর কোনো ভয় নেই আমি চলি আমার খুব তারা আছে বলে তিনি চলে গেলেন আমি আমাদের বাড়ি সদর দরজায় কড়া নেড়ে ডাকতে লাগলাম বাবা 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 আমার ডাক শুনেই ধরফর করে জেগে উঠেছেন মাও জেগে উঠেছেন তাড়াতাড়ি দরজা খুলে দিয়ে আমাকে দেখে বললেন খোকা তুমি নিয়ে এসেছ কোন ট্রেনে এলে দুপুরের ট্রেনে আসতে বললে না বললাম দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম তাই বাবা বললেন তা বলে সন্ধের ট্রেনে আসতে হয় যেন বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেজে যাবে তাছাড়া দিন বাঘ বেরিয়েছিল জানো কদিন আগে বাবুদের বাড়ি ডাকাত পড়েছিল আমি বললাম আমি তো জানতাম না রাস্তা দেখা হয়ে গেল নশু কাকার সঙ্গে তিনি আমাকে নিজে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেলেন নশু কাকা বললাম হ্যাঁ তার সঙ্গে নলগাড়ির না বলে দেখা হয়ে গেল তিনি জমিদার বাবুদের বাড়ি যাচ্ছিলেন তাদের বড় ছেলে মড়ো মড়ো তাই তিনি শান্তি সত্তন করতে সেখানে যাচ্ছিলেন বাবা আমার দিকে হতবাগের মতো চেয়ে রইলেন মা ও অবাক বাবা বললেন তুমি ঠিক দেখেছ তোমার নসু কাকা তিনি তোমার সাথে কথা বলেছেন তুমি সব তো বলবো ছো আমি বললাম বাড়ে ভুল দেখবো কেন আমি নসুকাকে চিনতে পারবো না বাবা বললেন কিন্তু তোমার নসু কাকার যে পরশু মারা গিয়েছেন আমরা যে নবদ্বীপে গিয়ে তার সৎকার করে আনো